আশা নিয়ে। কিন্তু আমরা 53 বছর বয়স স্বাধীনতায় আমরা দেখেছি, যেই ছাত্রদের হাতে কলম থাকার কথা ছিল, বাংলাদেশ ছাত্রলীগের কারণে এই বাংলায় ছাত্রদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছে। যেই স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, কলেজ ক্যাম্পাসে আমার ছাত্রী বন্ধুরা, আমার বোনেরা সুষ্ঠুভাবে লেখাপড়া করবে, সুষ্ঠুভাবে আসা যাওয়া করবে, কিন্তু আমরা কি পেয়েছি? যেই বোন কলেজে যাচ্ছে, সে সকালবেলা রওনা দেওয়ার পরে নিজেও নিশ্চিত জানে না আমার দেহটা এভাবেই আবার বাসায় ফেরত আসবে কিনা।
সমাবেশের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বেতাগী উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, সংগ্রামী ছাত্রনেতা এইচ.এম. ইব্রাহিম শিকদার। বক্তব্য রাখবেন ছাত্রনেতা এইচ.এম. ইব্রাহিম শিকদার।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. إن الدين عند الله الإسلام. ইসলামী আন্দোলন বাংলাদেশ বেতাগী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত ছাত্র জনতার গণবিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদেরকে নির্বাচনে অযোগ্য বলে ঘোষণা করা এবং সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে আজকের এই গণসমাবেশের সম্মানিত সংগ্রামী সভাপতি, বেতাগী উপজেলার গণমানুষের জননেতা, মাটি ও মানুষের জননেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ বেতাগী উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা মাওলানা মোহাম্মদ আবু ইউসুফ। আজকের এই সভায় উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সংসদের শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক জননেতা মাওলানা এবিএম জাকারিয়া। আজকের এই গণসমাবেশে বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বরগুনা জেলা শাখার সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি ও অনন্য নেতৃবৃন্দ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ বেতাগী উপজেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ, সামনে উপবিষ্ট ইসলাম প্রেমিক, দেশ প্রেমিক, বেতাগী বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী ও সম্মানিত সুধী মণ্ডলী, সকলকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বেতাগী উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সর্বপ্রথমে আমি স্মরণ করতে যাচ্ছি যাদের বিনিময়ে আজকে আমরা 2024 সালে এসে দ্বিতীয়বারের মতো স্বাধীন বাংলা পেয়েছি, যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে, যাদের অক্লান্ত প্রচেষ্টার মাধ্যমে আমরা আজকে স্বাধীন বাংলা দ্বিতীয়বারের মতো ফেরত পেয়েছি তাদেরকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, বাংলাদেশে যখন আমাদের বাংলা ভাষাকে নিয়ে রাষ্ট্রদ্রোহিতা শুরু করতেছিল, বাংলাদেশের জনসাধারণের মাধ্যমে ছাত্রদের ভূমিকায় আমরা সেই রাষ্ট্রদ্রোহিতাকে আমরা বিরুদ্ধে সংগ্রাম করে জীবন দিয়ে আমরা আমাদের রাষ্ট্রভাষাকে রাখতে সর্বাত্মক চেষ্টা করেছি এবং আমরা সফল হয়েছি। আমরা 1971 সালে ছাত্র সমাজের পক্ষ থেকে ব্যাপক ভূমিকা রেখে আমরা এই বাংলাকে স্বাধীন করেছিলাম। এই বাংলায় আমরা স্বাধীনভাবে লেখাপড়া করব, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলি স্বাধীনভাবে চলবে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলি ইসলাম মেনে চলবে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে কোনো বোন ধর্ষিত হবে না, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ করা হবে না, এমন একটা আশা নিয়ে। কিন্তু আমরা 53 বছর বয়স স্বাধীনতায় আমরা দেখেছি যেই ছাত্রদের হাতে কলম থাকার কথা ছিল, বাংলাদেশ ছাত্রলীগের কারণে এই বাংলায় ছাত্রদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছে। যেই স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম, কলেজ ক্যাম্পাসে আমার ছাত্রী বন্ধুরা, আমার বোনেরা সুষ্ঠুভাবে লেখাপড়া করবে, সুষ্ঠুভাবে আসা যাওয়া করবে, কিন্তু আমরা কি পেয়েছি?
যেই বোন কলেজে যাচ্ছে, সে সকালবেলা রওনা দেওয়ার পরে নিজেও নিশ্চিত জানে না আমার দেহটা এভাবেই আবার বাসায় ফেরত আসবে কিনা। আমরা ছাত্র জনতা সর্ব অবস্থায় শেষ পর্যন্ত 2024 সালে আমার হাজারো ছাত্র বন্ধুকে গুলি করে ওপেনে হত্যা করা হয়েছে। স্বাধীন বাংলায় এমনটা কেন হবে? আমরা আমাদের ছাত্র আন্দোলন বেতাগী উপজেলা শাখার পক্ষ থেকে জোর অনুরোধ জানাচ্ছি, যাদের মাধ্যমে, যাদের কলা কৌশলে আমার ছাত্র বন্ধুকে হত্যা করা হয়েছে, প্রতিটা হত্যাকারীকে এই বাংলায় জনসম্মুখে ফাঁসি দিয়ে বিচারের আওতায় আনার জন্য। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।